এই আব্রাহা বাদশাহ হস্তি বাহিনী নিয়ে, হাতি বাহিনী, হাতি, হস্তি বাহিনী কি? হাতি, হাতি বাহিনী নিয়ে মক্কাতে, মক্কার শরীফ, মক্কার ঘরকে মোনাদেম করার জন্য, ধ্বংস করার জন্য এসেছে। আর এই আব্রাহা বাদশার এই ঐতিহাসিক ঘটনা আল্লাহ তাআলা একটি সূরার মধ্যে আলোচনা করছেন। এদের এই ঘটনা আলোকে আল্লাহ একটা সূরা নাযিল করছে। ওই সূরার নাম কি বলতে পারো? সূরাতুল ফিল। সূরাতুল ফিল। এ ফিল মানে হাতি, ফিল মানে কি? হাতি। ফিল মানে কি? হাতি। তো সূরাতুল ফিল হাতির সূরা। কিসের সূরা? বাংলাতে হাতির সূরা, এটাকে সূরাতুল ফিল বলা হয়। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ওই আব্রাহা বাদশার সমস্ত ঘটনা, বিস্তারিত ঘটনা তুলে ধরছেন। আব্রাহা বাদশাকে কিভাবে আল্লাহ ধ্বংস করছেন। আল্লাহ দুনিয়ার কোন মানুষ দিয়ে আল্লাহ আব্রাহাকে ধ্বংস করেন নাই, আল্লাহ আব্রাহাকে ধ্বংস করছে আসমানি গজব দিয়ে। কি দিয়ে? আসমানি গজব দিয়ে। এইখান থেকে ইতিহাস তৈরি হয়েছে। আমাদের শিক্ষা, পৃথিবীতে যারা আল্লাহ ও রাসূলের আদর্শের উপর আক্রমণ করবে, বিশ্বনবীর বিরোধিতা করবে, বিশ্বনবীকে গালি দিবে, ইসলামকে কটাক্ষ করবে, কোরআনকে, পৃথিবী থেকে কোরআনকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে, কোরআন বিরোধী স্লোগান দিবে, ইসলাম বিরোধী স্লোগান দিবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বিভিন্ন রকমের বিভিন্ন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করবে, রঙ্গিলা রাসূল নামে ভয় ছাওয়াবে। এদেরকে দুনিয়ার কোনো মানুষ যদি ধ্বংস না করতে পারে, দুনিয়ার মানুষ যদি তাদের বিচার না করতে পারে, আল্লাহ তাআলা তার আসমানি গজব দিয়ে আল্লাহ তাদেরকে ওই অন্যায়কারী অপরাধকারীদেরকে ধ্বংস করবেন। ঠিক কিনা কথা বলো? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন। এই আব্রাহা বাদশার কারণ ওই সময় ইসলাম দুর্বল ছিল, হকের পক্ষে লোক কম ছিল, আব্রাহা বাদশার বিশাল বাহিনী ছিল। সেখানে আবু তালেব বলছেন, আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে, আমার রক্ষা করার কোনো উপায় নাই। আল্লাহ ঠিকই কি রক্ষা করছেন। তখন আল্লাহ পাক এক ঝাঁকে ঝাঁকে ফাঁকি পাঠাইছেন। কি পাঠাইছেন? যাকে, যাদের না আবাবিল ফাঁকি বলা হয়। কি বলা হয়? আবাবিল মানে যাকে যাকে আল্লাহ যাকে যাকে ফাঁকি পাঠাইছেন। আর এক একটা ফাঁকির মুখের মধ্যে এক একটা কঙ্কর, এত দামি, এত শক্তিশালী, যে কঙ্কর ইতিহাস লেখে, তাফসিরে লেখে, এত বিষাক্ত ফাতর, ফাতরে এত শক্তিশালী। এখন আমাদের দেশে সাধারণ মানুষগুলা, বিভিন্ন বিজ্ঞানীরা বোমা তৈরি করে না, ক্ষেপণাস্ত্র বানায় না? তো ক্ষেপণাস্ত্রর এক একটা ক্ষেপণাস্ত্র গতি 6000, 7000, 8000 মাইল আসেনি? এক একটা ক্ষেপণাস্ত্র গতি কত মাইল? 7000, 8000, 10,000 মাইল। মানে যাকে টার্গেট করি এই ক্ষেপণাস্ত্র বানাইছে, ওই ক্ষেপণাস্ত্র ওইখানে যায় পড়বে। আমেরিকা যদি খেয়াল করে যে আমি এই ক্ষেপণাস্ত্র বানাইছি, ডাইরেক্ট পাকিস্তানে যায় পড়বে, ঠিক পাকিস্তানে পড়বে। আর পাকিস্তানিরা যে ক্ষেপণাস্ত্র বানাইছে টার্গেট আমেরিকাকে টার্গেট করে, ভারতকে টার্গেট করে, ওইখানে ক্ষেপণাস্ত্র ছাড়লে ওই ক্ষেপণাস্ত্র আমেরিকা যায় পড়বে। ওইখানে ভারতকে টার্গেট করে ছাড়লে ওই ক্ষেপণাস্ত্র ভারতে যায় পড়বো, পড়বো কিনা? এই জন্য পাকিস্তানকে অনেক রাষ্ট্র ভয় করে, পাকিস্তানের সাথে যুদ্ধ করে না, করে কিনা? তো দুনিয়ার মানুষ যদি তার ব্রেন দিয়ে, তার বিবেক দিয়ে যদি এইভাবে এমন ক্ষেপণাস্ত্র বানাতে পারে, আমার আল্লাহ কি ছোট্ট একটা পাথরের মধ্যে আল্লাহ এমন বিশাল শক্তি দিতে পারে না? পারে কিনা? পারে। তো আল্লাহ পাক যাকে যাকে ফাঁকি পাঠাইছেন, ওই ফাঁকিরা এক একটা ফাঁকির মুখে এক একটা কঙ্গস ছিল, তারা ঝাঁকে ঝাঁকে আসলো, আর ওই পাথরগুলা মানে সেই শূন্য আব্রাহার বাহিনীর মাথার উপর ছেড়ে দিল, সমস্ত বাহিনীগুলা মৃত্যুবরণ করলো, শূন্য মৃত্যুবরণ করলো, আব্রাহা ভয়ে পলায়ন করছে। এটাই ছিল আল্লাহর সাহায্য। বলো, এটা কি ছিল কি? আল্লাহর সাহায্য। যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত যারা ইসলামের উপর আক্রমণ করবে, দ্বীনের উপর আক্রমণ করবে, আলেম ওলামার উপর আক্রমণ করবে, আল্লাহ তাআলা আসমান থেকে গজব ফাটাবেন। কি বাড়াবেন? এখনো আল্লাহ গজব দিতেছে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছে, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি হালাক করবেন না, ধ্বংস করবেন না আযাব দিয়ে, এই জন্য আল্লাহ ফাটাইতেছে না। এমন সময় আসবে আল্লাহ ফাটাইবে। ওই সূরাতের নাম হলো সূরাতুল ফিল। কি বলো? আল্লাহ বলছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আল্লাহ এই সূরার মধ্যে বিস্তারিত আলোচনা করছে। আমি এই সূরার অর্থ ব্যাখ্যা এখন করতে যাব না, যে সংকীর্ণ সময়, অল্প সময়ের ভিতরে আমি আজকে আমাদের সিরাতুন নবীর আলোচনা শেষ করে আমি।